কলাপাড়ায় চাঞ্চল্যকর অপহরণ মামলার নাটকীয় মোড়, প্রেমিকের বাড়ি থেকে উদ্ধার। আপন নিউজ। কলাপাড়ার পশ্চিম চাকামইয়া গ্রামে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর অপহরণ মামলার নাটকীয় মোড় নিয়েছে। গত ২রা এপ্রিল ২০২৫ রাতের অন্ধকারে নিখোঁজ হন পশ্চিম চাকামইয়া গ্রামের বাসিন্দা আলমগীর হোসেনের স্ত্রী মোসাম্মত আখি আক্তার। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ ঘটনায় কলাপাড়া থানায় একটি অপহরণ মামলা, মামলা নং ২, তারিখ ২রা এপ্রিল ২০২৫ দায়ের করা হয়। মামলার পরপরই পুলিশ তদন্তে নামে এবং ভিকটিমের স্বামী, ননদসহ মোট সাতজনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করে। তবে ঘটনার রেশ না কাটতেই গতরাতে ডিবি পটুয়াখালীর একটি চৌকস দল অভিযান চালিয়ে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রে শিবপুর গ্রামের একটি বাড়ি থেকে ভিকটিম আখি আক্তার ও তার প্রেমিক হাসান মাহমুদ, পিতা মৃত ফজলুর রহমানকে নাটকীয়ভাবে উদ্ধার করে। বর্তমানে ভিকটিম ও তার প্রেমিককে কলাপাড়া থানা হাজতে রাখা হয়েছে। পুরো ঘটনার তদন্ত চলছে এবং পুলিশ বলছে, তদন্ত শেষে প্রকৃত ঘটনা আরও পরিষ্কার হবে। স্থানীয়দের মতে, এই ঘটনা প্রমাণ করে ভালোবাসা কখনো কখনো আইন ও সমাজের নিয়ম ভেঙেও এগিয়ে যায়। তবে এতে ক্ষতিগ্রস্ত হয় নিরপরাধ অনেক পরিবার।